নাচ না জানলে উঠানের দোষ এ ব্যাট ওয়ার্ক্যান খোয়ার্স উইথ স্টলস এ ব্যাট ওয়ার্ক্যান খোয়ার্স উইথ স্টলস স্টল সুজাঙ্গুলে গিয়ে উঠে না এ খ্যাট খ্যাট ইন ইন গ্লোভস গ্লোভস নো নো অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইন নিট ইজ এ ফ্রেন্ড ইন ডিট এ ফ্রেন্ড ইন নিট ইজ এ ফ্রেন্ড ইন ডিট সময়ের বন্ধুই প্রকৃত বন্ধু ঢিল মারলে পাটকেল খেতে হয় ঠিট ফর ট্যাট ইট্টি মারলে পাটকেল খেতে হয় ঠিট ফট ট্যাট ঢিল মারলে পাটকেল খেতে হয় কষ্ট ছাড়া কেষ্ট মেলে না নো ফেইন ন গেইন নো ফেইন নো গেইন কষ্ট ছাড়া কেষ্ট মেলে না নফেইন ন গেইন ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি a guilty mind is always suspicious. a guilty mind is always suspicious. a host a host in himself. a host in himself. a a host in himself. all bvidha, a little learning is a dangerous thing. a little learning is a dangerous thing. এ লিটল লার্নিং ইজ এ ডেঞ্জারাস থিং পাগলী কি না বলে ছাগলী কি না খায় এ ম্যাড ম্যান অ্যান্ড এ এনিমেল হ্যাভ নো ডিফারেন্স এ ম্যাড ম্যান অ্যান্ড এনিমেল হ্যাভ নো ডিফারেন্স বারো মাসে তেরো পার্বণ এ সাকসেশান অফ ফেস্টিভিটিস অল দ্য ইয়ার রাউন্ড এ সাকসেশান অফ ফেস্টিভিটিস অল দ্য ইয়ার রাউন্ড বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় নোন বাই বাইটস ফ্রুটস ট্রি ইজ নোন নোনভে পাপ পাপে মৃত্যু অ্যা ইস বিগেট সিন বিগেটস ডেথ অ্যা ভ্যারিজ বিগেট সিন সিনবিগেটস ডেথ চুর পালালে বুদ্ধি পড়ে আফটার ডেথ খামস ডক্টর আফটার ডেথ খামস ডক্টর চুর পালালে বুদ্ধি বাড়ে নুন আনতে পান্তা পোড়ায় আফটার মিট খামস মাস্টার্ট আফটার মিট খামস মাস্টার্ট নুন আনতে পান্তা ফোর যতদোষ নন্দগোষ অল আর ব্লেমিং নবডি অল আর ব্লেমিং নো বডি চকচক করলেই শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট কোল্ড অল দ্যাট গ্লিটার্স ইজ নট কোল্ড চকচক করলেই শোনা হয় না